মসজিদটির নাম কেরামতি মসজিদ, আর এই মসজিদের নাম থেকেই জায়গার নাম হয়েছে মাজিদখানা। গ্রামটি আলিপুরদুয়ার জেলার শামুকতলা ব্লকের অন্তর্গত। এই নামের পিছনেও আছে একটি ইতিহাস। স্থানীয় লোকমতে জানা যায়, প্রায় সাড়ে পাঁচশো বছর আগে মতান্তর বখতিয়ার খলজির আমলে হোসেন শাহী বংশের আমলে তৈরি হয় এই মসজিদটি। তবে এক বছর বা দু বছর নয়, মসজিদটি তৈরি করতে সময় লেগেছিল মাত্র এক রাত। সেই এক রাতেই পার্শ্ববর্তী একটি মাঠে মাটি কেটে সেই মাটি থেকে ইট তৈরি করে নির্মাণ হয় মসজিদটি। যেখানে মাটি কাটা হয়েছিল সেখানে একটি বড় পুকুর তৈরি হয়েছিল, সেই পুকুর এখনো আছে। তবে সাধারণ মানুষের পক্ষে কিভাবে এক রাতে একটি মসজিদ তৈরি করা সম্ভব তা নিয়ে বহুবার প্রশ্ন উঠেছে, বিতর্ক তৈরি হয়েছে। তবে স্থানীয় ইসলাম ধর্মের মানুষদের বিশ্বাস, সেই সময় আল্লাহর দূত বা জিন্দা নিজেই এই মসজিদ নির্মাণ করেছে। সেই মসজিদের বেশ কিছু ইটের গায়ে এখনো দেখা যায় ঘোড়ার পায়ের ছাপ। তবে কালের বিবর্তনে সেই ছাপ এখন অনেকটাই অস্পষ্ট। প্রতি বছর পাঁচই চৈত্র এই মসজিদকে কেন্দ্র করে একদিনের মেলা বসে। সৌভাগ্যক্রমে এই মসজিদের ঢিলছোড়া দূরত্বে স্থানীয় স্থানীয় ইসলাম এবং হিন্দু উভয় ধর্মের মানুষের বিশ্বাস, এই মসজিদে গিয়ে একবার মন থেকে কিছু চাইলে সেটা পূর্ণতা লাভ করে। জানা গিয়েছে, এই মসজিদ পরিসরে একটি শিব মন্দির ও কদম গাছ ছিল, যা এখন নেই। তবে মন্দির বিষয় নিয়ে বিতর্ক আছে। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.